Hello guys, welcome back to my channel. এখন বাজে সকাল 8টা আর আমি এখন পড়াচ্ছিলাম। তার মাঝে মা বলল যে রসুনগুলো একটু ছাড়িয়ে দিতে, কারণ আমাদের বাড়িতে রসুন ছাড়িয়ে সেটা পেস্ট করে ফ্রিজে রেখে দেওয়া হয়। তো আমি সেটাই করছিলাম।
পিকনিকের জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে,
আর এদিকে কারণ আগের দিন আমাদের যে এখানে পিকনিক হয়েছিল তো তার কিছু টাকা বেশি হয়ে গেছে, সেই জন্য আজও বৌদিরা বলল যে চলো পিকনিক করা যাক। তো সেই জন্য সমস্ত প্রিপারেশান নেওয়া হচ্ছে। আর এদিকে আমার পড়ানোও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি এখানে এসে দেখলাম যে বৌদিরা আলু ভাজা কেটে তো আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর তার মাঝেই দাদাকে ফোন করে দিয়েছিল, তো দাদা সমস্ত সবজি কিনে দেখো পাঠিয়ে দিয়েছে। আর আজ আমাদের মেনু হবে খিচুড়ি আর আলু ভাজা। আর এদিকে দেখো আমরা সবাই সবজি কাটতে বসে গিয়েছি। তার মাঝে বাঁধাকপি ফুলকপি আমরা কেটে নিয়েছিলাম, যেগুলো খিচুড়িতে দেয়া হবে সেগুলোই বৌদি এখন ভালোভাবে ধুয়ে রেখে দেবে। আর এদিকে দেখো আমার মা আলু ভাজাটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছিল তো সেটা এখন ভেজে নিচ্ছে। আলু ভাজা হয়ে যাবার পর মা সমস্ত সবজিগুলো দেখো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছে। তো এখানে নাড়া হয়ে গেছে, তাই সব আস্তে আস্তে তুলে রেখে দিল। আর এদিকে দাদারা আদা রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে, যেগুলো আমি একটু পরে পেস্ট করে এনে দেবো। তো সবাই এখন কাজেতে ব্যস্ত আছে। আদা রসুন পেস্ট করে আনার পর দেখো আমি একটু হাত লাগালাম, তো মশলাটা খুব ভালোভাবে আগে ভেজে নিচ্ছি। তারপর চাল আর আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, কিন্তু যেহেতু কড়াটা ছোট ছিল তো কুলাচ্ছিল না, সেই জন্য দেখো বড় কড়াতে আবার তুলে নেওয়া হচ্ছে। আর তারপর আমি চলে এসেছিলাম স্নান করতে, কারণ যেহেতু 1:30 বেজে গেছে। তো আমি দেখো স্নান করে জামা কাপড়গুলো একটু নিংড়ে নিয়েছি। আর এখন যাচ্ছি আমি ছাদে এগুলো মিলতে। তারপর আমি জামাগুলো খুব ভালোভাবে মিলে দিলাম। আর এদিকে দেখো নিচেতে মা আর বৌদিরা সবাই মিলে রান্না করতে ব্যস্ত। তারপর আমি নিচে আসছিলাম, তখন ভাইঝি আমাকে এই ক্যালেন্ডারটা দিল। দাদার যেহেতু ইউনিট আছে তো সেখান থেকে আমাকে এটা দিয়েছে। এটা টেবিল ক্যালেন্ডার, তো ক্যালেন্ডারটা খুব সুন্দর হয়েছে। এদিকে দেখো আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে তাই এখন দেখো সবাই খেতে বসে যাচ্ছে। তো আমরা একসাথে সবাই এখন খেতে বসে যাব। ছোটদেরকে দিয়ে দেবার পর আমরা একসাথে সবাই মিলে বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে। তো সবাই মিলে ভীষণ আনন্দ করছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিছুক্ষণ গল্প করলাম। আর এখন দেখো বাজে বিকাল 4টে, আর ফাঁকেতে এত পরিমাণ কুয়াশা পড়ছে এখন থেকে। আজ সারাদিন প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এদিকে দেখো নিচে সবাই মিলে আবার আমরা গল্প করতে বসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।